আচ্ছা কোরআনের কথা মসজিদে বলা যাবে না আল্লাহর আইন কায়েমের কথা মসজিদে বলা যাবে না আইন প্রতিষ্ঠিত করতে হবে বিজয়ী করতে হবে এটা মসজিদে বলা যাবে না এটা কোথায় বলা যাবে এটা কোথায় বলা যাবে এখন তারা বলবেও না যেহেতু কাউকে বলতেও দেবে না তারা এই জন্য নাম দেয় এটার নাম ধর্ম ব্যবসা আর আমরা বলি আমরা ধর্মের ব্যবসা করি না বরং ধর্মের ভিত্তিতে ইসলামের ভিত্তিতে একটা রাষ্ট্র কায়েমের কথা বলি আমার ভাইয়েরা কথা বললেই তো আমরা মনে করি রাজনীতি চলতেছে আমি অনেক সময় বলি রাজনীতি তো ইসলাম ইসলামী তো রাজনীতি হাসের রাজা কি রাস্তার রাজা মেস্তর রাজা প্রাসাদের রাজা নীতির রাজা নীতির রাজার নাম তো ইসলাম ইসলামের সে বড় রাজ ইসলাম আছে তাহলে রাজনীতির নাম কি আকিমুসলাতের জন্য আপনি মসজিদে আসছেন আকিম উদ্দিনের জন্য আপনি কোথায় যাবেন আল্লাহর দিন কায়েমের জন্য তো আপনাকে কাজ করতে হবে এটি কি জামাতের নির্দেশ আল্লাহর নির্দেশ তাহলে এই নির্দেশ বাস্তবায়নের জন্য রসুলি করিম সাল্লা সাল্লাম সাতাশটা যুদ্ধ করেছেন না করেন নাই আকিমুল সলাতের জন্য তো উনি যুদ্ধ করেন নাই উনি যুদ্ধ করেছেন আকিমত দিনের জন্য দিনের বিজয় করার জন্য কাফির মুশেকরা বলেছিল তুমি মসজিদে একটা নাও বানাও ইমামতি চাও ইমামতি দিয়ে দিলাম কোনো অসুবিধা নেই নিয়ে তোমার সাথে আমাদের কোনো ঠেলাঠেলি নাই কিন্তু মসজিদের বাইরে এসে অর্থনীতিতে নীতি নেতাগিরি করতে পারবে না ওইটা আমাদের বঙ্গভবন আমাদের গণভবন আমাদের সংসদ ভবন আমাদের নীতি প্রণয়ন করব আমরা এগুলো নিয়ে তুমি চিন্তা করবা না এগুলো নিয়ে চিন্তা করতে আসতে তুমি ঠুস মেরে ফেলার কথা বলা হয়েছে না হয় নাই আজকের যুগেও মেরে ফেলার কথা বলা হয় না হয় না আজকের যুগেও ফাঁসি দেওয়া হয়েছে না হয় নাই রসুল সাল্লা সাল্লাম থামে নাই আমরা থামব মাথায় টুপি পরেছেন কার পড়েছেন সাল্লামের সুন্না দাঁড়িয়ে রেখেছেন কার সুন না তাহলে রসুল সাল্লাহ সাল্লামের শূন্য এটাও যে সাতাশটা যুদ্ধ করা লাগবে আমরা যুদ্ধ করছি কয়টা তাহলে এই সুন্না বাধ্য রয়ে গেল না দুই সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে যদি প্রয়োজন হয় রসুল সাল্লা সাল্লামের সময় বুলেটের যুদ্ধ ছিল এখন রসুল সাল্লাহ সালামের জামানায় আমরা নাই আমরা তার উত্তরসূরি তার উম্মা হিসাবে আছি ওই সময় দিন জন্য বুলেটের যুদ্ধ হয়েছে আজকে যদি বুলেট এবং ব্যালট দুটোই যুদ্ধ করতে হয় তার জন্য আমরা রাজি আছি ইনশাল্লাহ ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ রাজি আছেন সবাই যদি ব্যালটের যুদ্ধে আমাদের অংশগ্রহণ করতে হয় আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আমরা অংশগ্রহণ করবো সবাই আল্লাহ আল কোরআন আল্লাহ আমাদের কবুল করুন রসুল করিম সাল্লাম যে মদিনা নবমীতে বসে নামাজ আদায় করতেন সালাত আদায় করতেন ওই মসজিদে নবমীতে বসেই তিনি আবার রাষ্ট্র পরিচালনা করতেন না করতেন না পায়েরা মসজিদে নববীর ইমাম যিনি ছিলেন তিনি মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন আমরা বাংলাদেশে আগামী দিন এমন রাষ্ট্রপতি চাই যিনি বঙ্গভবনের রাষ্ট্রপতিও হবেন বাইতুল মোকারমের ইমামও হবেন আমাদের দেশে এখন এরকম রাষ্ট্রপতি আছে বিগত তেপ্পান্ন বছরে ছিল তেপ্পান্ন বছরে আমরা এরকম একজন মসজিদে নববীর ইমাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি পাইলাম না ইমানদার হিসাবে মুসলিম হিসাবেতে একটা দায়িত্ব তো পালন একবার করার চেষ্টা করা উচিত যে আমরা এমন একজন রাষ্ট্রপতির বাংলাদেশ এবার বানাইতে চাই যে মদিনা রাষ্ট্রের ইমাম ছিল মদিনা রাষ্ট্রপতি ছিল আবার মসজিদে নবমীর ইমামও ছিল আমরা বাংলাদেশে এমন একজন রাষ্ট্রপতি বানাইতে চাই যে আমাদের বঙ্গভবনের রাষ্ট্রপতি হবে বাইতুল মোকার ইমামতি করার যোগ্যতা তার থাকবে এরকম রাষ্ট্রপতি এরকম ইমাম আমাদের দেশে এবার আসে না নাই আমরা এবার এটা বাছাই করে নিতে পারবো এরকম জাতীয় সংসদ সদস্য হওয়ার মতো মানুষ এই বাউফাল এবং একই সাথে বাউফাল উপজেলা মসজিদের ইমামতি করার মতো যোগ্যতা সম্পন্ন লোক বাউফলে আসে না নাই না থাকলে আল্লাহর কাছে আমরা বলতাম যে আল্লাহ কেউ রে পাইনি কি করবো কিন্তু থাকার পরেও যদি আমরা পক্ষ নিতে মা পারে দক্ষ দেখে পক্ষ নিন এই পক্ষ নিতে যদি ভুল করি তাহলে আল্লাহর কাছে আসামি কি কালি শফিকুল ইসলাম মাসুদ হবে না সবাই হব তাহলে এবার আসামি থেকে বাঁচার জন্য এবার দক্ষ দেখে পক্ষ নেব ইনশা বালিয়ার সব ভোট বালিয়ার সব ভোট তরুণ যুবকের প্রথম ভোট মুরব্বিদের বরকত ভোট মা বন্ধের বরকতের ভোট কারণ দাড়ি পাল্লা ইনসাফের প্রতীক আমার ভাইয়েরা আমার কেরাম আমরা আজকে এতটুকু বলে শেষ করতে চাই যদি আজকে অন্য কেউ অন্য কোনো ব্যক্তি বা অন্য কোন সংগঠন অন্য কোনো দল আজকে কোরআনের কথা বলে ইসলামের কথা বলে আল্লাহর আইনের কথা বলে আসেন আমরা উত্তমের দলে না কম উত্তমের দলে আজকে থেকে আমরা সালামের অপেক্ষা করব না সালাম দেওয়ার কাজ শুরু করবো আমি সবার আগে সালাম দেওয়ার প্রতিযোগিতা করব আমরা আমার আগে যেন কেউ সালাম দিতে রসুল সাল্লাহ ছোটদেরকেও সালাম দিয়েছেন পথ সারিকে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ সালাম মুরব্বীদেরকেও সালাম দিয়েছেন সেজন্য আজকে থেকে আমাদের প্রতিযোগিতা হবে কিসের জোরে বলেন কিসের আমরা আমাদের বালিয়ায় সালামের প্রতিযোগিতা করব ইনশা কারণ কালকে আমতের দিন আল্লাহ তালা সালাম দিয়ে এক দলকে গ্রহণ করবেন আর দলকে বঞ্চিত করবেন বঞ্চিত মানে তাদেরকে বাদ দিয়ে দেবেন বাদের তালিকা সালাম দিয়ে যাদেরকে সালাম দেওয়া হবে তারা জান্নাতি মির রব্বির রহিম সালাম তোমার রবের পক্ষ থেকে তোমার রবের পক্ষ থেকে সালাম ফেরেস্তারা বলবেন বলবেন সালামুন কৌলম্বির রব্বির রহিম আল্লাহ সোহানাও তারা জান্নাতিদেরকে সালাম দিবেন সোহান আর যারা দুনিয়ায় সালামের পক্ষে ছিল না নির্বাচনী সালামের পক্ষে সারা বছর সালামের পক্ষে না সে অপেক্ষায় তাকে তারে সবাই কি দেবে এবং আরো মজার কথা হলো এই পাঁচ মাস তারা সালাম দিবে যাতে আমরা আগামী পাঁচ বছর তারা সালাম দিতে বাধ্য হন কথা ঠিক না ব্যাঠিক আমরা কি এরকম নেতা চাই ফল আমরা এমন নেতা চাই যে সারা বছর আমাদেরকে সালাম দিবে ইনশা আল্লাহ আমরা সালাম দেওয়ার প্রতিযোগিত করব। আর এখন আমাদের মাঝে পাঁচ মাসে সালাম দেওয়া লোক পাওয়া যাবে যাতে আগামী পাঁচ বছর সালাম তার দিতে আমরা কি থাকি বাধ্য থাকি সে তাদের লোকদের বলে কয় যে পাঁচ মাসে একটু দেওয়া লাগবে কারণ আগামী পাঁচ বছর তার আবার আমারে ইনশাল্লাহ আমরা পাঁচ মাস না পাঁচ বছর না যতদিন বেঁচে থাকবো আল্লাহ যতদিন মুখে কথা বলার সুযোগ দিবেন যতদিন জ্ঞান থাকবে ততদিন আমরা সালাম দিয়ে মানুষের সাথে সম্মান প্রদর্শন করব। কারণ সম্মান এবং ভালোবাসার বাংলাদেশ শক্তির বাংলাদেশ নাই এখন শক্তির বাংলাদেশ শেষ সালামের বাংলাদেশ শান্তির বাংলাদেশ সম্মানের বাংলাদেশ প্রিরোনবী মোহাম্মেদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আসতে বললে হবে তোমাদের মধ্যে সে কৃপন না যার টাকা পয়সা নেই তোমাদের মধ্যে সে কিরপন যে উপর মোহাম্মদ করো কে বলছেন ফিরোনবীল সম্মানিত মুসল্লিয়ানি কেরাম আজকে যে মসজিদে আপনারা আসছেন মসজিদে আসলে আমাদের একটু শান্তি লাগে না লাগে না কেন লাগে মসজিদ মানুষের ঘর না আল্লাহর ঘর মসজিদ মানুষের আইনে চলে না আল্লাহর আইনে চলে আল্লাহর আইনে যদি মসজিদে শান্তি লাগে তা আল্লাহর আইনে যদি বালিয়া চলে তো শান্তি পাবো না পাবো না তাই আল্লাহর আইনে মসজিদ চালায় আল্লাহর আইনে আমাদের বালিয়া চলবে না কেন আল্লাহর মালিক এই মসজিদের মালিক কে বালিয়ার মালিক কে তাহলে ভাগ করলেন কেন ভাগ করলাম কেন আমরা আল্লাহ তালা ভাগ করা লোকদের সম্পর্কে কোরআনে বলছেন আফা তুক মিনুন আবিবাদ ইল কিতাবি ও তাক ফুরুন আবিবাদ তোমাদের মধ্যে কিছু সংখ্যক ইমানদার এমন পাওয়া যাবে কোরআনের কিছু আইন মানবে আর কিছু আইন মানবে না পক্ষে গেলে মানবে আর তার বিপক্ষে গেলে মানবে না সুবিধা হইলে মানবে অসুবিধা হইলে মানবে না ইচ্ছা হইলে মানবে ইচ্ছা হইলে পছন্দ হইলে মানবে পছন্দ না হইলে এরকম ইমানদার আমাদের বাউফালে নাই বালিয়ায় নাই আল্লাহ এরকম ইমানদার থেকে আমাদের হেফাজত করুন অর্ধেক ইমানদার এরা আল্লাহর কোরআনের আয়াত আফাতুক উন কিতাব তোমরা কোরআনের কিছু অংশ বিশ্বাস করবাফুর মসজিদে আল্লাহর আইন মানবা আর অর্থনীতিতে তোমাদের নিজেদের আইন তৈরি করবা এই অর্থনীতিতে নিজেদের আইন তৈরি করা মানে হলো শুধু নিজেরা অর্থনীতির আইন তৈরি করা না আল্লাহর দেওয়া একটা অর্থনীতির বিধান আছে না নাই এই বিধানকে অস্বীকার করার সামিল আজকে এখানে যারা উপস্থিত হয়েছে আমার পিত্রতল মুরব্বীরা আছেন আমার তরুণ যুবক ভাইয়েরা আছেন আমার সম্মানিত আত্মীয় স্বজনও আছেন এখানে আমাকে অনেকে বলছেন আমি এখানে প্রথম আসছি আসলে প্রথম না হয়তো অনেকদিন পর আসছি আমি শিবির করা অবস্থায় এখানে বহুবার আসছি এই এলাকাতে আসছি বিগত পনেরো বছর তো আমরা বহু জায়গায় যেতে পারি নাই সাড়ে চার বছর তো জেলেই কাটে বাকি যতবার এখানে আসছি আসার খবর জানার সাথে সাথে আমাকে আমার লোকের আশেপাশে যারা থাকতো বলতো ভাই যত তাড়াতাড়ি পারেন চলে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাও তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তার বান্দাদেরকে দিয়ে জয়া যতটুকু খেদমত পছন্দ করেন আমরা তার জন্য প্রস্তুত আছি না নাই আছি আজকে এখানে মসজিদে আমরা এসছি সালাত আদায় করার জন্য আসছি কার নির্দেশ এটা নির্দেশটা কেমন আকিম সালাত এই আকিম নির্দেশ নির্দেশদাতাকে তোমরা সালাত করো ওই আল্লাহর নির্দেশ কায়েম আন আকিম উদ্দিন তোমরা দিন কায়েম করো ভাই আপনাদেরকে একটা কথা বলে আপনারা মনে কিছু করেন না আমরা সালাত আদায় করেছি যে আল্লাহর জন্য ওই আল্লাহর জন্যই রসুল করিম সাল্লা সাল্লাম দিন বিজয়ের কাজ করার জন্য বলেছেন রসুল করিম সাল্লাহ সাল্লামকে পৃথিবীতে পাঠিয়ে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আফা হাসিব তুম আন্নামা আফা হাসিব তুম আন্নামা মানুষ কি মনে করে যে এমনি এমনি তাকে সৃষ্টি করা হয়েছে অথচ তার কোনো নির্দিষ্ট দায়িত্ব নাই কোনো কাজ নাই তার কাজ আছে আবাসা অর্থহীন কাজে তাকে পৃথিবীতে পাঠানো হয় তার একটা দায়িত্ব আছে আমি আপনাদের ছোট্ট একটা কথা বলে শেষ করি আমাদেরকে যখন পৃথিবীতে প্রেরণ করা হয় আল্লাহ তালা ফেরেস্তাদের কাছে এই কথা বলছে না বলে নাই তখন ফেরেস্তারা কি বলছিল এবাদত বন্দীকি তসবি তালিল জিকির কাজকার করার জন্য তো আমরাই আসি ক্ষমা খেয়ে মানুষ সৃষ্টি করবেন কেন হ্যাঁ গো গোসল করতে করতে ঘুমাইতে ঘুমাইতে বাথরুম করতে করতে খাইতে খাইতে বউ পোলামাইয়া লালন পালন করতে করতে টাইম শেষ আপনার এবাদত কি করবে কখন ফা ওই ঝামেলা যাওয়ার বলছে না বলে নাই আল্লাহ তালা তখন কি বলেছেন ইন্নি আলাম মালা তোমরা জানো না আমি জানি কারণ তাদের শুধু ইবাদতের উদ্দেশ্যে পাঠাইতেছি না তাদের পাঠানোর আমার একটা টার্গেট আছে টার্গেটটা কি ইন্নি যা ফিল আর দে খলিফা খলিফা মানে কাপড় সেলাই করে কাপড় সেলাই করে আরে কি কন আপনারা কি বান খলিফাও তো কন নাকি ওটা ঠিক আছে খলিফা বলো ঠিক আছে খলিফার কাছে নতুন একটা কাপড় দেন কাইটা সিরা ওটার একটা নতুন জামা বানাই দেয় ওটার নাম কি খলিফা আপনার নামও খলিফা আপনাকে আল্লাহ এরকম একটা বালিয়া দেশে আল্লাহ আপনাকে এরকম একটা কৌখালি দেশে আল্লাহ আপনাকে এরকম একটা বগা দেশে আল্লাহ তালা আপনাকে এরকম একটা বাউফল দেশে আল্লাহ এরকম একটা বাংলাদেশ দেশে এই কাপড়টারে কাইটা কুইটা আপনি একটা সেলাই টেলাই করে সুন্দর করে ইসলামের আলোকে একটা জামা আমাদের বানাই দেওয়ার নাম হলো খলিফা এখন জামাটা পাইয়ে যদি মনে করে কাপড়টা পাইয়ে যদি মনে করেন এত সুন্দর কাপড় কাটাকাটি করার দরকার কি আপনি গায়ে জড়াই হাঁটলি হয় মানুষ হাসবে না কানবে এখন আমাদের অবস্থা হইল কাপড় পাই আর কাটাকাটির মধ্যে আমরা নাই কয় যে ঝামেলার মধ্যে যাইতে চাই না লাগে দুই রেখাত নামাজ বেশি পড়বো ঝামেলায় যাইতে চাই না অথচ আপনাকে পাঠানো হয়েছে শুধু ইবাদত করার জন্য না কারণ ইবাদত করার জন্য তো খলিফারা ছিল আপনাকে দুইটা উদ্দেশ্য পাঠানো হয়েছে একটা হলো ইবাদত আর একটা হলো খেলাফত বলেন ইবাদত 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 শুধু ইবাদতের জন্য বরং খেলাফতের জন্য ইবাদত মানে আপনি খেলাফতের উপযুক্ত কিনা ওটার জন্য ট্রেনিং হিসাবে কি দেওয়া হয়েছে এবাদত ইবাদত গুরুত্বপূর্ণ ট্রেনিং গুরুত্বপূর্ণ কিন্তু ট্রেনিং নিয়ে যদি কেউ ব্যাংক চালাইতে না পারে হ্যাঁ চাকরি আসে না নাই আছে না নাই ট্রেনিং নিয়ে যদি মাদ্রাসা চালাইতে না পারে চাকরি আছে না নাই ট্রেনিং নিয়ে যদি কলেজ চালাইতে না পারে চাকরি আছে না নাই ট্রেনিং নিয়ে যদি কলেজ স্কুল চালাইতে না পারে চাকরি আছে না নাই তা আমরা ট্রেনিং নিলাম সমাজ চালাইতে পারি না ও ভাই ভালো করে শোনেন ট্রেনিং নিলাম এলাকা চালাইতে পারি না বাউ ফল চালাইতে পারি না চাকরি আছে না নাই হয় নাই তাহলে কি আছে তাহলে টেনশন ছাড়া আছেন কেন তাহলে চুপচাপ আছি কেন আমরা তাহলে আজকে সিদ্ধান্ত আমরা ট্রেনিং নিব আমরা ইবাদত করব আমরা খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা অর্জন করব আমরা এই মসজিদের ইমামতি করব আমরা কৌখালি আমরা বালিয়া আমরা বগারও ইমামতি করব কারণ কি জানেন মসজিদের ইমামতি হইলো সব মিলাইয়া দেড় থেকে দুই ঘন্টা বাকি থাকে চব্বিশ ঘন্টার কয় ঘন্টা আচ্ছা বাইশ ঘন্টায় ধরলাম বাইশ ঘন্টায় ধরলাম দুই ঘন্টার বেশি তো নামাজে জামাতে লাগার কথা না তাহলে দুই ঘন্টা ধরলাম তিন ঘন্টা ধরলাম থাকে কয় ঘন্টা একুশ ঘন্টা আমরা তিন ঘন্টার ইমামতি আমরা গ্রহণ করছি একুশ ঘন্টার ইমামতি আমরা দুর্নীতিবাজদের হাতে ছেড়ে দিছি ওরাবার আবার এইটা আমাদেরকে দিয়ে খুশি করে রাখছে হুজুর আপনাদেরকে তিন ঘন্টা দিছি এইটাই বেশি একুশ ঘন্টায় মাথা কামাইয়েন না আর এবার ঘোষণা করছি আমরা তিন ঘন্টার দায়িত্ব পালন করে একুশ ঘন্টা দুর্নীতি মুক্ত ঠিক বললে বসে থাকেন না আমি কি বুঝাইতে পারছি আমরা কি তিন ঘন্টার নেতা হওয়ার জন্য আসছি না চব্বিশ ঘন্টার এখানে ইমাম নিয়োগ করার সময় আপনারা একটু যাচাই বেছাই করছেন না করেন নাই শুধু করছেন হে দাড়ি টুপি জামা সব দেখার পরও আবার খোঁজ নেছেন হের বউ পর্দা করে কিনা কয় ঘন্টার ইমাম ভালো করে বুঝে বলেন কয় ঘন্টার ইমাম কয় ঘন্টার তিন ঘন্টার ইমামের দাড়ি মাপছেন তিন ঘন্টার ইমামের টুপি সাইজ দেখছেন তিন ঘন্টার ইমামের বউ পর্দা করে কিনা খোঁজ লইছেন তাহলে আগামী দিনে তেইশ ঘন্টা তিন ঘন্টা বাদ দিলে একুশ ঘন্টার ইমাম যারা বাউ হবে তাদের দাড়ির খোঁজে বাদ নেব কিনা তাদের টুপির সাইজে বাদ কি কিনা তাদের বহু পদ্ধতি করে কিনা এটা দেখব কিনা তারা মিথ্যা কথা বলে কিনা এটা দেখব কিনা তারা সুদ ঘুষ ঠায় কিনা এটা দেখব কিনা তারা মিথ্যা কথা বলে কিনা এটা খোঁজ দেব কিনা এই কথা বললেই শফিকুল ইসলাম মাসুদ লোক ভালো কথা খারাপ কয় মাসুদ ভাই আমাদের লোক ভালো কিন্তু কথা একটু শক্ত কয় ভাই কথা যদি আমার বাপেরটা বলি আমারটা শোনার দরকার নাই কথা যদি একটা বলি তাহলে তো আমাদের সবাইকে শুনতে মোহাম্মদ রসুর সাল সাল্লামঈ জামানায় সবাই আলামিন বলে উপাদ ছিল না দেয় নাই কাফের মুর্শিক আবুজাইল আবুল আহাবা সাহেবা সব মিলে তার কি উপাধি বলল যে এবার আমি একটা ঘোষণা নিয়ে আসছি কি ঘোষণা নিয়ে আসছে কলেমা তৈব লাই লাই শুধু আরবিতে বলে নাই ওরা তো আরবি বাংলার মতো বুঝতো ওরা তো আমাদের মতো না সৌদি আরবে যায় কয়ে যে খালি বাংলায় আজানটা দেয় আর সুরা বাংলায় বেলা সব আরবি কারণ এই দুইটা বুঝে আর কি মক্কার লোকেরা কি এরকম আরবি বুঝতো ওরা পুরোটা বুঝতো যেই কলেমার কথা বলছে ওই আলামিন উপাধি দেওয়া লোকগুলো ইট মারছে না মারে নাই আর এই একই কলেমা আমরা বলি আমাদের জন্য পাথর আসে না আমাদের জন্য আসে কমলা আপেল আঙ্গুর খেজুর গরু মহিষ হাঁস ছাগল পেপে নারিকেল কি ভাই কি কলেমা যেই কালেমা রসুল সাল্লাহ সাল্লাম সাথে সাথে ইট পাথর রাষ্ট্র তার দিকে ওই একই কলেমা আপনি বলেন অথচ আবুল আহবুল জেলের উত্তর সুরে এখন এই জামানে আসে না নাই আপনি ওই একই কলেমার দাওয়াত দেওয়ার পর যদি আপনার দিকে ইট পাথর বালি ছুড়ে না দেওয়া হয় তাহলে বুঝতে হবে আপনি কলেমার দাওয়াত যথাযথভাবে এখনো দিতে পারেন নাই তাহলে আমারে খালি ফোন করেন কেন কয় মাসুদ ভাই কালকে একজন হুমকি দিছে কয় মাসুদ ভাই আপনার পাওয়ার একটু কম আর একজন পাওয়ার বেশি হে চোখ ঘুরাইছে আমারে চোখ ঘুরাইছে বুঝেন এতে আমারে চোখ ঘুরাইছে হে কইছে খবরদা আজ গেছো গেছো আর যাবানা হেতে আমারে কইছে আজকে স্ট্যাটাস দিয়েছো আর দিবানা তা আমি বললাম যে কি ইসলামের পথে আছেন না মাসুদের পথে আছেন কয় আমি মাসুদ আপনার সাথে আছি আমি বললাম তাহলে তো সমস্যা একটু হবেই কারণ আমি মাসুদ ভাইরে বসছেন ইসলাম বুঝেন নাই ইসলাম যদি বুঝেন রসুল করিম সাল্লা সাল্লামের মতো আলামিন উপাধি পাওয়া লোক যদি সাতাইশটা যুদ্ধ করে রসুল সাল্লাহ সাল্লামের মতো আমিন পাওয়া উপাধি পাওয়া লোক যদি রক্তচিত মুবারক আটকে যাওয়ার পরিস্থিতি হয় রসুল সাল্লাহাম আলামী পান উপাধি লোক যদি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তাইফের ময়দানে যদি আক্রান্ত হয়ে অজ্ঞান অবস্থায় পড়ে থাকে রসুল সাল্লাহ সাল্লামের মতো আলামিন পা উপাধি পাওয়া মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যদি হুদের ময়দানে শহীদ হয়ে গেছে বলে প্রচারিত হওয়ার উপক্রম হয় মাথার খুলি যদি ভেঙে যায় আপনি সেই রসুল সাল্লাহ সাল্লামের ইসলাম পালন করবেন আপনাকে একটু বাধার মুখোমুখি হইতে হবে না হবে না হইলে ভয় পাইয়া রসুল সাল্লাহ সাল্লাম বাড়ি ঢুকে গেছিলেন হইয়া রসুল সাল্লাহ সাল্লাম ভয় পাইয়া কাজ সারিয়ে দিছিলেন ভয় পাইয়া বলছিলেন আমি এসবের মধ্যে নাই সেই রসুলের উম্মা হিসাবে আপনাকে ফেসবুকে কেউ একটা ভয় দেখাবে ফোন করে একটা হুমকি দিবে এরপরে আপনি ঘরের মধ্যে ঢুকে যাবেন যারা তারা হাত জাগান তাও তিন চারটা জাগতেছে বোধ না কেউ জাগায়নি তাও কেউ জাগায়নি হুমকি আসবে চোখ রাঙানো থাকবে ভয়ভীতি দেখাবে আমরা এক সেকেন্ডের জন্য এবার ইসলামের পক্ষে ভূমিকা পালন থেকে নিস্তব্ধ নীরব হব না এই রসিলের উম্মার হাত দেখতে চাই দেখতে চাই হাত দেখতে চাই শুক্রিয়া মেহরবানি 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 জজাকাল্লা খায়ের সম্মানিত ভাইয়েরা এই জন্য রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম যে ইসলামের বিজয়ের জন্য কাজ করেছেন আমরা সেই ইসলামের বিজয়ের জন্য কাজ করতে চাই যারা আমাদের বিরোধিতা করেন আমরা তাদের আহ্বান জানায় আসেন আমরা কাঁধে কাঁধ মিলে এই কাজ করি বরং আপনি যদি এই কাজ শুরু করেন আপনি নেতা হবেন আমরা আপনার কর্মী হব প্রমাণ দেখতে চান কাজ শুরু করেন আমি প্রথম কর্মী হব আপনার আমি এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য আমাদের এই বাউফলে এই কথাগুলো বলি না কারণ আমি জানি এই কথা বললে দুই চারটা ভোট কমলে কমতেও পারে আমাকে অনেকে বলে কয় যে মাসুদ ভাই একটু সফট করে কথা বলেন কারণ আপনার ভোট তো লাগবে যতক্ষণ পর্যন্ত ইসলাম বিজয় না হয়েছে ততক্ষণ পর্যন্ত সেনাপতির মতো বক্তব্য দিয়েছেন কিসের মতো সেনাপতি আমাদের একটা বাসন্ত ছিল বাংলাদেশে নরম করে দেশে না মজবুত করে দিছে বলছে না বলে নাই তা আমরা এখন যারা কথা বলি আমরা কি এই মানে ছিটকা ফুটকা লোক না আমরা আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন কায়েমে সৈনিক তাহলে আমাদের কথার মধ্যে ভারী থাকবে না থাকবে না আমাদের কথার মধ্যে আমাদের প্রতিপক্ষের হৃদয়ে কম্পন ধরবে না ধরবে না ধরতে হবে পুলিশের আচরণে যদি চোর ভয় না পায় তাহলে বুঝতে হবে পুলিশ কি নাই পুলিশ ঠিক নাই তখন আমরা বলি কি চোরের পুলিশে ভাই ভাই পুলিশের সাথে যদি সোরের ভালো সম্পর্ক থাকে আর ওই এলাকার সোরেরা যদি পুলিশ সম্পর্কে ভালো বলে আমাদের এলাকার পুলিশ খুব ভালো তার মানে বুঝতে হবে এলাকায় কি আছে এলাকায় কি আছে ঝামেলা আছে দেখ আপনি ইসলামের কথা বলবেন আর ইসলামের পক্ষের লোকেরাও যদি আপনারা বলে না উনি ইসলামের পক্ষে লোক কথা বলে কিন্তু লোক ভালো হ্যাঁ আমাদেরকে ভালো বলবে কোন দিক থেকে আমাদেরকে ভালো বলবে আদর্শের দিক বিবেচনায় আলহামদুলিল্লাহ এই আলামিন উপাধি পাওয়ার যোগ্যতা বাংলাদেশ জামাত ইস্তাবী ইসলামী ছাত্র শিবির হয়েছে না হয় নাই হয়েছে বলেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শক্তি দিয়ে আমাদেরকে দমন করতে চাইছেন আমরা ভালোবাসা দিয়ে শক্তিকে পরাজিত করেছি বাউফালে আগামী দিনে শক্তি না আগামী দিনে ভালোবাসার বিজয় হবে বাউফালে ফলে আগামী দিনে চোখ রাঙানো না বাউফালে আগামী দিনে গলাগলি বিজয় হবে বাউফালে আগামী দিনে গালা gali নয় কোলাকুলি বিষয় হবে আমরা গালাগালির পক্ষে নয় আমরা গলাগলির পক্ষে আমরা বাংলাদেশে বাউফালে আগামী দিনে চক্রাঙ্গার পক্ষে নয় কোলাকুলি কাজে কাজ দিলে কাজ করার পক্ষে ঠিক দেখুন ইনশাআল্লাহ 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 আল্লাহ করুন আল্লাহ হাতগুলো গুলো দেখে দেখে কাল কেমতের দিন আজাতের উশিলা করে দিয়েন আল্লাহ মসজিদে যেভাবে একত্রিত হয়েছি কাল কেমতের দিন জান্নাতে আপনি আমাদেরকে একত্রিত করে দিয়েন আল্লাহ মেহরবানি করে আমাদেরকে দিনের কর্মী হিসাবে কবুল করেন আল্লাহ মৃত্যুর আগে যেভাবে হোক আমাদেরকে আপনি আল কোরআনের শাসন বাংলাদেশে চলছে এটা দেখে যাওয়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ